আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বাসাতে অনেক মেহমান আসবে, তাই সকাল সকাল চলে গেলাম কাঁচা বাজারে, আমাদের কুষ্টিয়া পৌর বাজারে। এখান থেকে কেনাকাটা করব, অনেক কিছু কেনাকাটা করার আছে। বাসাতে যেহেতু অনেক মেহমান আসবে, তাই তাই অনেক রকমের রান্নাবান্নাও করতে হবে। শুরুতেই চলে গেলাম মাছের বাজারে। মাছের দোকানগুলোতে এত পরিমাণে ইলিশ মাছ আজকে ছিল বাজারে। আর যেহেতু আজকে শুক্রবার, আর মাছের দামও অনেক বেশি ছিল। যাই হোক, মাছ তো কিনতেই হবে। আমরা দেখে শুনে একটা মাছ কিনে নিলাম। আজকে বাজারে প্রচুর পরিমাণে ভিড় ছিল। এরপরে আস্তে আস্তে চলে গেলাম মুরগির দোকানে, ওখান থেকে মুরগি নিলাম। আমাদের কুষ্টিয়ার পৌর বাজারটাও আপনারা দেখে নেন। বাজারে অনেক টাটকা সবজি ছিল, প্রচুর ভিড় ছিল, সেজন্য ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই। টাটকা শাক, ঘরে সব মশলাই কেনা ছিল, কাজু বাদামটা শেষ হয়ে গেছিল। যেহেতু আমি ক্যাসুনাট সালাদ করব ঠিক করেছিলাম, সেই জন্য কাজু বাদামটা কিনে নিলাম। এরপরে এসে বাসাতে ফিরে এসে মাছ কোটাকুটি শুরু হয়ে গেল। এখানে মাং গরুর মাংস আমি ধুয়ে রেডি করে রেখেছি, মাংসটা আমি রান্না করে নিব। মুরগি এখানে দুই জায়গায় রান্না হবে। এখানে এটা দেশি মুরগি, আরও মুরগি আমি রান্না করে নিব, যেহেতু অনেক বাচ্চা কাচ্চাও আসবে সেজন্য মুরগি আইটেমটাও একটু বেশি রাখছি। এটা আমি ক্যাসুনাট সালাতের জন্য মুরগি কুটে রাখছি। এখানে আমি মুরগি রান্না করছি। মুরগিটা একটু ভিন্ন স্বাদ করে আমি রান্না করব, প্রতিদিনকার মতো রান্না করব না, স্বাদটা একটু চেঞ্জ করে রান্না করব, যেহেতু মেহমান খাবে। এখানে ডাউল রান্না হচ্ছে। ডাল রান্না হচ্ছে কারণ অনেকেই সাদা ভাতও খেতে চেয়েছে। আমি পোলাওয়ের সাথে পাশাপাশি সাদা ভাতও করব। এখানে গরুর মাংসটা আমি মশলা দিয়ে আগে মাখায় নিব, তারপরে গরুর মাংসটাকে চুলায় বসায় দিব। মাংসটা এক চুলায় হতে হতে এদিকে আমার মুরগিটা রান্না হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে ক্যাসনাট সালাতের জন্য কিছু সবজি কেটে রেখে দিয়েছি। এখানে মাংসটা রান্না হতে হতে আমি মাছটাও রান্না করে ফেলবো। আমার মাংস রান্না রেডি।
এখানে ইলিশ মাছটাও রান্না হয়ে গিয়েছে। এরপরে আমি পোলাওয়ের চালটা ভেজে নিব। এইবার আমি ক্যাশুনাট সালাদটা রেডি করে নিব। আমি এটা পুরাপুরি রেডি করব না, নাইনটি ফাইভ পারসেন্ট রান্না কমপ্লিট করে রাখবো। আর খাবার আগ দিয়ে আমি সার্ভ করার আগ দিয়ে শসা টমেটো দিয়ে এটা সার্ভ করব। তারপরে আমি ভেজে নিব পটল। এখানে পটল আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আমার এই পটল ভাজিগুলো সবাই খেতে অনেক পছন্দ করে। ব্যাস, আমার মোটামুটি রান্না সব কমপ্লিট। আর বেশি কিছু ডেকোরেশনও করতে পারিনি, যেহেতু অনেক রান্না ছিল। হালকা পাতলাভাবে ডেকোরেশন করছি টেবিলটা। যাই হোক, আমার মেহমানদের অনেক ভালো লেগেছে, আমার রান্নাও অনেক পছন্দ হয়েছে সবার। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু একা রান্না করিনি, আমার আম্মু আমাকে হেল্প করছে অনেক। যাই হোক, আজকে সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্যে কাটলো, আর এই ব্যস্ততা সময়টুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমি এবার মেহমানদের খাওয়া দাওয়া করাই দিই। আল্লাহ হাফেজ।